নমস্কার বন্ধুরা, the Shreya's কিচেনে এই পর্বে আমি নিয়ে এসেছি spicy butter garlic chicken recipe. খুবই সহজে দুর্দান্ত স্বাদের এই চিকেন স্টার্টার রেসিপিটি আমরা কিন্তু বানিয়ে নিতে পারি। খুব অল্প উপকরণেই দেখুন একদম চটজলদি তৈরি হয়ে যায় আর দুর্দান্ত স্বাদের হয়। শুধু মুখে খেতে ভীষণই ভালো লাগে। স্টার্টার হিসেবে এই রেসিপিটি কিন্তু ট্রাই করতে পারেন। আমার চ্যানেলে নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট আর ভালোবাসা আমাকে এগিয়ে যেতে সাহায্য করবে। আর নানান রেসিপি, বিশেষ করে ঘরে থাকা উপকরণে তৈরি সহজ রেসিপি আমি চেষ্টা করি আমার চ্যানেলে শেয়ার করতে। আর যারা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আপনারা আমার ফেসবুক পেজ বা ইনস্টাগ্রাম the Shreya's kitchen, সেখানেও কিন্তু আমায় ভিজিট করতে পারেন। তাহলে চলুন দেখে নিই এই সহজ চিকেন স্টার্টার রেসিপিটি। এর জন্য আমি বোনলেস চিকেন ব্যবহার করেছি। প্রথমে চিকেনটাকে ভালো করে ধুয়ে নিয়ে, পরিষ্কার করে ধুয়ে নিয়ে তাতে একটু ম্যারিনেট করে রাখবো। খুবই অল্প উপকরণ দিয়ে ম্যারিনেট করে রাখবো। আন্দাজ মতো দিয়ে দিচ্ছি নুন, দিয়ে দিলাম আন্দাজ মতো নুন, আর দিচ্ছি গোলমরিচ গুঁড়ো এক চামচ। আর একটু স্পাইসি করছি বলে এতে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন কর্নফ্লাওয়ার, দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। আর একটা বাটিতে আমি ওয়ান টেবিল স্পুন কর্নফ্লাওয়ার নিয়ে নিচ্ছি, যেটা সামান্য একটু জল দিয়ে দুই টেবিল স্পুন মতো জল দিয়ে এটাকে ভালো করে গুলিয়ে রেডি করে রাখবো। এটা আমরা রান্নার সময় ব্যবহার করব। যখন রান্নায় ব্যবহার করব তখন আরেকবার এটাকে একটু ভালো করে গুলিয়ে নেব, কারণ কর্নফ্লাওয়ার নিচে জমে যায়, সেই জন্য ভালো করে গুলিয়ে নেব। আর এইখানে চিকেনটা আমরা মেখে নিচ্ছি। যে এর সঙ্গে আমি এক চামচ আদা রসুন বাটাও অ্যাড করব, সেটা আগে মেশাতে ভুলে গেছি, এখনও মিশিয়ে দিলে অসুবিধা নেই। আমি এটা ভালো করে মেখে নিয়ে তারপরে এখানে দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা। আপনারা আদা রসুন বাটাটা আগেও দিতে পারেন, আমি একটু স্কিপ করে গেছিলাম এটা। আদা রসুন বাটা, নুন, গোলমরিচ গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে চিকেনটাকে আমরা আধ ঘন্টা ম্যারিনেট করে রাখবো। এবারে আমি এই রকম একটি প্যান বসিয়েছি, ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিয়েছি তিন টেবিল স্পুন রিফাইন্ড তেল। তেলের মধ্যে আমরা এই চিকেন পিসগুলোকে নিয়ে সব আলাদা আলাদা করে এরকম চিকেন পিসগুলো দিয়ে দেবো। একদিকটা তিন চার মিনিট ভেজে নেব, দিয়ে medium to low to medium হিটে রেখে আমরা একটা দিক তিন চার মিনিট একটু ফ্রাই করে নেব, তারপরে আবার উল্টে দিয়ে আরেকটা দিক ভেজে নেব।
এই ম্যারিনেট করবার সময় একটু যদি ধনে পাতাও মিশিয়ে নিয়ে ম্যারিনেট করা হতো তাহলে ভালো হতো, কারণ চিকেনগুলো যখন ফ্রাই করা হবে তার মধ্যে একটু ধনে পাতা লেগে থাকলে দেখতে ভালো লাগে। তা আমি উপর থেকেই একটুখানি ধনে পাতা ছড়িয়ে দিলাম। দেখুন তিন চার মিনিট একটা দিক ফ্রাই করবার পরে লো টু মিডিয়াম হিটে রেখে ফ্রাই করবার পরে আমরা এটাকে উল্টে দেবো, দিয়ে আবার তিন চার মিনিট উল্টো দিকটাও কিন্তু ফ্রাই করে নেব। এবারে দেখুন চিকেনগুলো ভাজা হয়ে এসছে, বেশ সুন্দর একটা রং ধরে এসেছে। আর যেহেতু ধনে পাতা দিয়েছি তার জন্য এই চিকেনের মধ্যে একটুখানি বেশ সবুজ সবুজ রং হবে, দেখতে ভালো লাগে। এবার যখন আরেকটা দিক একটু ফ্রাই হয়ে এলো তারপর ঢাকা দিয়ে আমরা এটাকে মিনিট চার পাঁচেক একটু রান্না করে নেব। লো টু মিডিয়াম হিটেই রেখে রান্না করে নেব। দেখুন চিকেন থেকে বেশ অনেকটা জল বেরিয়ে এসেছে। এবার গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়ে আমরা এই যে জলটা হয়েছে সেটাকে একটু শুকিয়ে নেব। এই যে দেখুন চিকেনগুলো এই যেহেতু ধনে পাতা দেওয়া হয়েছে, ফ্রাই করার পরে বেশ এরকম ধনে পাতাগুলো লেগে লেগে থাকে, দেখতে ভালো লাগে। সেই কারণে একটু ধনে পাতাটা ম্যারিনেট করবার সময় তো ধনে পাতা কুচি একটু দিয়ে দিতে পারেন, বা এরকম উপর থেকে দিলে এরকম হয়, দেখতে হয় ভালোই লাগে। এবার দেখুন গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে আমি যে চিকেনের জলটা যেটা বেরিয়েছিল সেটা ভালো করে একটু টানিয়ে নিয়েছি। এবার চিকেন পিসগুলো আমরা তুলে নেব। চিকেন পিসগুলো সব তুলে নেব। যেহেতু দুটো দিকই আমরা তিন চার মিনিট করে ফ্রাই করেছি, তারপরে আবার ঢাকা দিয়েও চার পাঁচ মিনিট করে ফেলেছি, এর ফলে কিন্তু চিকেনটা আস্তে আস্তে সিদ্ধ হয়েই আসে। এবারে দেখুন চিকেন পিসগুলো আমরা এইভাবে সব তুলে নেব। এটাকে গ্যাসের আঁচটা বাড়িয়ে দিয়েই একটুখানি এই চিকেনের যে জলটা বেরিয়েছিল সেটাকে আমরা শুকিয়ে নিয়েছি। চিকেন পিসগুলো তুলে নিয়ে তারপরে আমরা রান্নাটা করব আবার। এবারে খুবই সহজে খুব অল্প সময়েই হয়ে যায়, আর বেশি কিছু করতে হবে না। এই তেলের মধ্যে আপনারা চাইলে পাত্রটা চেঞ্জ করে নিতে পারেন। আমি এই তেলের মধ্যেই এক চামচ বাটার দিয়ে দিলাম। এবার দেখুন চিকেনগুলো ভাজা হয়েছে, যেহেতু এই ম্যারিনেট করার এই মশলাগুলো কিছুটা এর মধ্যে লেগে রয়েছে। আমরা এখন গ্যাসের আঁচটা একটু লো করে দিয়ে তারপরে এই বাটারটা যখন তেলের সঙ্গে একটু গরম হচ্ছে, এই যে মশলা যেগুলো এরকম একটু আমি হাতার সাহায্যে এরকম নাড়িয়ে নিচ্ছি, তার ফলে এই মশলাটা উঠে আসবে। এবার আমি এটাকে তুলে দিচ্ছি বাইরে। এই যে দেখুন এরকম করে একটুখানি নাড়িয়ে নিলাম, তার ফলে আমি যেহেতু এই একই পাত্রে করছি সেই জন্য এইভাবে এই মশলা যেটুকু ভাজা মশলা রয়ে গিয়েছে সেটা আমরা তাওয়া থেকে তুলে নিচ্ছি, এরকম করে আমি তুলে নিচ্ছি। আপনারা চাইলে আলাদা পাত্রে বাটার দিয়ে তারপরে রান্নাটাকে কন্টিনিউ করতে পারেন। এইভাবে একটুখানি এরকম নাড়িয়ে নিলাম, তার ফলে যে মশলাটা রয়েছিল সেটা কিন্তু উঠে এলো। এবার এখানে আমি ব্যবহার করছি দুই চামচ আমি এখানে দিয়েছি রসুন কুচি। রসুনটাকে একটু কুচিয়ে নিয়ে দিলাম। গ্যাসের আঁচটা লো করে দিয়েছি। আর দিচ্ছি একটু স্প্রিং অনিয়ন। স্প্রিং অনিয়নও এরকম কুচিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি, এক দু চামচ মতো স্প্রিং অনিয়ন দিয়ে দিচ্ছি।
এগুলোকে হালকা এই বাটারের মধ্যে নাড়াচাড়া করে নিলাম। বেশ বাটারের সঙ্গে রসুনটা যখন ভাজা হয় খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসে। হালকা নাড়াচাড়া করে নিলাম, খুব বেশি ব্রাউন কালার করব না। দিয়ে দিলাম এক চামচ সয়া সস। এবার সয়া সসটা দিয়েও আমরা এরকম একটুখানি মিশিয়ে নিলাম প্রথমে। তারপরে আমরা যেই কর্নফ্লাওয়ারটা গুলে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর এর মধ্যে আমি এবার দিয়ে দিচ্ছি, আবারও দিচ্ছি হাফ চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি আর হাফ চামচ চিলি ফ্লেক্স দিচ্ছি। আমরা যেহেতু লঙ্কার গুঁড়ো আগে ব্যবহার করেছি আর গোলমরিচও আগে ব্যবহার করেছি, আমি চিলি ফ্লেক্সটা একটু কম দিলাম। এবার ভালো করে এটা সব মিশিয়ে মশলাটা একটু নাড়াচাড়া করে নিয়ে আমরা ভেজে রাখা চিকেন পিসগুলো এর মধ্যে দিয়ে দেবো। চিকেন পিসগুলো এবার দিয়ে ভালো করে এর সঙ্গে আমরা নাড়িয়ে নেব। গ্যাসের আঁচটা লো করে নিয়েই এখানে ভালো করে দু তিন মিনিট আমরা এবার এই মশলার সঙ্গে চিকেনের পিসগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নেব। এইভাবে দেখুন তিন চার মিনিট ভালো করে আমরা সব মিশিয়ে নাড়াচাড়া করে নেব। তারপরে লো আঁচে রেখেই কিন্তু এটা করব। আর চিকেনের পিসগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এবার সব শেষে এখানে দিয়ে দেবো একটু লেবুর রস। খুব ভালো করে মশলাটা একদম মিশে গেল আর এই তেলের মধ্যে একদম ভাজা ভাজা হয়ে আসে চিকেনটা। সেই সময় দিয়ে দিলাম লেবুর রস। আমি হাফ লেবুর রস দিচ্ছি, এখানে ওয়ান টেবিল স্পুন মতো লেবুর রস এখানে অ্যাড করব। তারপরে বেশ ভালোভাবে এটাও যখন দেখুন একদম মিশে গেল, পুরো ভাজা ভাজা হয়ে গিয়েছে চিকেনটা। তারপরে গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো খানিকক্ষণ। দিয়ে দু দু তিন মিনিট রেখে দেবো। এবার চিকেন পিসগুলিও দেখুন ভাজা ভাজা হয়ে যায়। একদম স্টার্টার হিসেবে এটা কিন্তু চিকেনের এই রেসিপিটা ট্রাই করতে পারেন। খুব সহজে দুর্দান্ত স্বাদের চিকেন রেসিপিটা আজকে আমি শেয়ার করলাম। রেসিপিটি নিশ্চয়ই ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালোই লাগবে। আর আমাকে সাপোর্ট করতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও বলছি, আপনারা আমার ফেসবুক পেজ বা ইনস্টাগ্রাম the Shreya's kitchen, সেখানেও আমায় ভিজিট করতে পারেন। আর যে সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে আবারও অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের রেসিপি এখানেই শেষ করছি। আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সকলে, ধন্যবাদ।